আমরা আল্লাহর উপর ভরসা করে আমরা আমাদের হকের আন্দোলনকে চালিয়ে নিয়েছি। আমরা প্রস্তুতি নিয়েছিলাম যে আল্লাহর এই জমিনে আল্লাহর দিন বিজয় হবে ইনশাআল্লাহ। কাজে সেই তামান্না নিয়ে আমরা হাজারো নির্যাতনের মুখেও আমরা আমাদের অভিযান, আমাদের টার্গেট রিসিভ করার জন্য আমরা কাজ করে গিয়েছি। আলহামদুলিল্লাহ, আজকের অনেক রক্তের বিনিময়ে অর্জিত যে বাংলাদেশ, যে নূতন বাংলাদেশ, স্বাধীনতার সুফল আমরা বিগত সময় অনেক শুনেছি যে আমরা স্বাধীনতার সুফল ঘরে ঘরে পৌঁছে দিচ্ছি, পৌঁছে দিব, এরকম অনেক স্লোগান আমরা শুনেছি। মূলত 2024 সালের বিপ্লবের মাধ্যমে যে বাংলাদেশ, এই বিপ্লবী বাংলাদেশেই আমাদের স্বাধীনতার প্রকৃত সুফল, স্বাধীনতা আমাদেরকে ভোগ করতে হবে। এই জন্য আগামী নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এদেশের মানুষ চায়, সর্বস্তরের মানুষেরই প্রত্যাশা, দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজ, মাদকের বিরুদ্ধে একটি নূতন বাংলাদেশ, যে বাংলাদেশে কোনো দুর্নীতি থাকবে না, কোনো সন্ত্রাসী চলবে না, মাদক চিরতরে বন্ধ হয়ে যাবে, বাংলাদেশ হবে দুনিয়ার বুকে একটি উন্নত বাংলাদেশ, নিরাপদ বাংলাদেশ। বাংলাদেশের আজকের ইতিহাস, 54 বছরের ইতিহাস আমরা সকলে জানি। এগুলো নিয়ে পর্যালোচনা করে আপনাদেরকে নূতন করে শোনানোর প্রয়োজন নাই। কাজে এর পরিবর্তনের জন্যই কিন্তু 2024 সালের আন্দোলন। সুতরাং এই আন্দোলনকে এবং আন্দোলনোত্তর বাংলাদেশকে এদেশের মানুষ ধারণ করতেছে। আমরা গণসংযোগকালে সর্বস্তরের মানুষের কাছ থেকে, মা বোনদের কাছ থেকে আমরা একটা কথাই শুনতে পাই, সেটা হলো আমাদেরকে দুর্নীতি মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত একটি বাংলাদেশ উপহার দিতে হবে।